সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা। বছরের প্রথম দিন থেকে শুরু হোক বাংলার প্রতিটি মানুষের ঘরে ঘরে প্রত্যেকের আগামী দিনে তাদের শুভেচ্ছা জানাই যে যাতে সুখ ও শান্তিতে সমৃদ্ধ হোক, বাংলা সর্বদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা গ্রহণ করুক। বাঙালির হৃদয়ের আজকে এই বাংলা নববর্ষ, এই নববর্ষে রামনগর বিধানসভার সমস্ত ব্যক্তিত্ব, সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা স্বাধীনতা সংগ্রামী তাদের এবং যারা বুদ্ধিজীবী মানুষ আছেন এবং শ্রদ্ধাশীল ব্যক্তিগণ আছেন এবং সেই সঙ্গে যারা আজকে স্বাধীনতা আন্দোলনের মুখ্য ভূমিকা গ্রহণ করেছেন, ভারতকে স্বাধীন করেছিলেন, তাদের প্রতি আমি নমস্কার জানাই, আতুল চরণের প্রণাম জানিয়ে এই বাংলার শুভ নববর্ষে প্রত্যেকে শান্তিতে সুখে থেকে আগামী দিনে এই বাংলাকে প্রথম স্থান অধিকার করার ক্ষেত্রে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি সমস্ত ধারক বাহক হিসেবে আমরা সবাইকে শ্রদ্ধা জ্ঞাপন করি রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এবং সেই সঙ্গে এই বাঙালি সারা বছরের বিভিন্ন ধর্ম অনুষ্ঠান, আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে ভারতবর্ষের গণতন্ত্রে বসবাস করি। আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সর্বধর্মের মানুষকে নিয়ে আজকে গণতন্ত্র আমাদের ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্বের দরবারে ভারতবাসী হিসেবে আমরা গর্ব অনুভব করি এই জায়গায় যে আমরা এমন একটি দেশ, যে দেশের সর্বধর্মের মানুষকে নিয়ে যে যার ধর্ম যে যার মতো উৎসব সবার ক্ষেত্রে, সেই জন্যই আমরা সবার কাছে হিন্দু হোক, মুসলিম হোক, আজকে গির্জা হোক, আজকে মসজিদ হোক, আজকে আমাদের বাঙালি ধর্মীয় প্রতিষ্ঠান হোক, আমরা সর্বধর্মে একে অপরে পরিপূর্ণ হয়ে সবার সঙ্গে সাথে থাকি, একসাথে থাকি, একসঙ্গে লড়াই করব, একসঙ্গে থাকব। আমাদের মধ্যে কোনো বিভাজন চলবে না। এই বিভাজনের রাজনীতি যারা করেন আমরা তাদের ধিক্কার জানাই। আজকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে আমরা সবাইকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে যাতে আগামী প্রজন্মকে পথ দেখাই, এইটা হচ্ছে আমাদের প্রত্যেকের কাছে আমার কামনা যে আগামী দিনে আমরা সবাই সুখ ও সমৃদ্ধিতে ভরপুর হয়ে থাকি। উদযাপন দিবস পালন করতে বলেছেন এই পয়লা বৈশাখে সবাইকে আমাদের প্রতিটি ব্লক, প্রতিটি অঞ্চলে আমরা বিকেলবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এবং যারা বৃদ্ধজন আছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং যারা প্রবীণ আছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং সেই সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে নাচ গান থেকে শুরু করে আমরা সমস্ত প্রোগ্রাম আমরা করেছি। বিকাল 2টো থেকে শুরু হবে বিভিন্ন অঞ্চলে। আমাদের হলদিয়া অঞ্চলে আছে 2টোর সময়, পদুয়া অঞ্চলে আছে 2:30টার সময়, আমার ব্লকে আছে 3টার সময়। অর্থাৎ প্রত্যেকটা অঞ্চল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন, তেমনি আমরা বাংলার মানুষ হিসেবে প্রত্যেক মানুষকে শ্রদ্ধা করি এবং শ্রদ্ধাশীল হিসেবে তাদের কাছে মাথা নুয়ে আমরা আশীর্বাদ চাইব, যাতে আগামী দিনে এই বাংলাকে আরও একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে পারি এবং 10 কোটি মানুষের যেন শান্তি বজায় থাকে এবং ভারতবর্ষের 100।